সো এই ভিডিওতে থাকবে তোমাদের মোস্ট রিকোয়েস্টেড কোশ্চেন, আমি কিভাবে ইন্ডিয়ার ভিসা পেলাম অ্যান্ড বাসে করে ইন্ডিয়াতে যাওয়ার এক্সপিরিয়েন্স কেমন ছিল, 5 দিনে কলকাতার কোথায় কোথায় ঘুরলাম, কি কি ফুড ট্রাই করলাম, কোথায় কোথায় শপিং করলাম, আরও অনেক কিছু।
Hello everyone, this is Sushri. Hope you all are doing fine. So welcome back to my channel.
So প্রথমেই বলে নিই আমরা কিভাবে ভিসা পেলাম। আমরা বেসিক্যালি গিয়েছিলাম মেডিকেল ভিসায়। এখন যেহেতু শুধুমাত্র মেডিকেল ভিসাই দিচ্ছি ইন্ডিয়াতে, সো প্রপার ডকুমেন্টস না থাকলে মেডিকেল ভিসা পাওয়াও খুবই ডিফিকাল্ট। আমরা তিন ভাই বোন গিয়েছিলাম, পেশেন্ট ছিল সুকেপো অ্যান্ড অ্যাটেন্ডেন্ট ছিলাম আমি অ্যান্ড আমার ভাইয়া। সো মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করতে হলে প্রথমেই তোমার লাগবে বাংলাদেশি হসপিটালের পেপারস, দেন লাগবে ইন্ডিয়ান হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট যেখানে তুমি ডক্টর দেখাতে যাচ্ছ, আরও কিছু বেসিক ডকুমেন্টস লাগবে অ্যাপ্লাই করার জন্য। এখন কথা হলো, প্রপার ডকুমেন্টস নিয়ে অ্যাপ্লাই করলেই কি ভিসা হয়ে যাবে? না, it's all about luck and আমি কোনো এজেন্সি সাজেস্ট করতে চাচ্ছি না, কারণ আমার হয়ে গিয়েছে, that doesn't mean তোমারও হয়ে যাবে। এবার চলো তোমাদের সাথে আমি আমার ভয়ঙ্কর বাস জার্নির এক্সপিরিয়েন্সটা শেয়ার করি।
সো আমরা এখন বেনাপোল আছি, বর্ডার পার হব, বাট বর্ডার পার হওয়ার জন্য আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হবে। আমরা খুব আর্লি চলে আসছি। এখন 4টা বাজে, আমরা এখানে আসছি 3টার সময় অ্যান্ড এটা ওপেন হবে 6:30টায়। আমাদের অলমোস্ট 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা ওয়েট করতে হবে বর্ডার ক্রস করার জন্য। অ্যান্ড আমরা ভাবলাম একটা বাজেট ফ্রেন্ডলি ট্রিপ দিব, তাই আমরা বাসে টিকিট কেটেছি। বাট বাসে এত হ্যাসেল, লাইক অনেক অনেক ইনফরমেশন, অনেক অনেক ঝামেলা। যদিও এখন সবভাবেই ইন্ডিয়াতে যাওয়া অনেক ঝামেলা। যাওয়ার সময় আমি আর বাসে যাচ্ছি না, কারণ আমার বাসে অনেক বেশি প্যারা লাগছে। তারপরে এখন এত এত ইনফরমেশন দিল, লাইক আমাদের অনেক কিছু ফেস করতে হবে, এত কিছু ফেস করা অনেক ঝামেলার। অ্যান্ড এয়ারে গেলে জাস্ট এয়ারপোর্টে সব ফর্মালিটিস করো, ইমিগ্রেশনে যাও, that's it. কিন্তু এখানে অনেক অনেক ঝামেলা।
বেনাপোলে গিয়ে আমরা জানতে পারি আমরা যে ডকুমেন্টসগুলো নিয়ে এসেছি এগুলো এনাফ না, আমাদের আরও অনেক ডকুমেন্টস লাগবে। সো আমরা সেই রাতের 4টার সময় বাকি ডকুমেন্টসগুলো প্রিন্ট আউট করি, দেন বাসে গিয়ে একটা ঘুম দিই। এরপর সকাল সকাল শুরু হয় বিশাল serial checking, immigration and then border cross করার পর অ্যাগেন বিশাল সিরিয়াল চেকিং, ইমিগ্রেশন অ্যান্ড এর মাঝখানে আরও কত কি যে ফেস করতে হয়েছে I can't explain. And এই পুরো টাইমটাতে আমি কোনো ক্লিপ নেইনি, কারণ আমি টোটালি ফ্রাস্ট্রেটেড ছিলাম। আমার এমনিতেই বাস জার্নি ভালো লাগে না, তার উপর এত এত হ্যাসেল।
এই ইন্ডিয়া চলে এসেছি। দাদা ভালো আছেন দাদা?
দুপুর 1টায় গিয়ে পৌঁছাই আমরা কলকাতাতে। তারপর আমরা হোটেলে চেকিং দিই, তিন ভাই বোন একটা ঘুম দেই অ্যান্ড ঘুম থেকে উঠি সন্ধ্যায়। ঘুম থেকে উঠে আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবকিছু একসাথে শেষ করে চলে যাই নিউ মার্কেট। এই দিন আমাদের শপিং করার কোনো প্ল্যান ছিল না, যেহেতু নিউ মার্কেট আমাদের একদম হোটেলের পাশেই, সো আমরা জাস্ট ঘুরতে গিয়েছিলাম। বাট ঘুরতে গিয়েও আমরা অনেক কিছু কেনাকাটা করে ফেলি। প্রথমে আমরা যাই শ্রীলেদারে অ্যান্ড উইদাউট এনি অকেশন শ্রীলেদারে এত ভিড়। I guess কলকাতার সবচাইতে ফেমাস ব্র্যান্ডগুলোর ভিতরে শ্রীলেদার একটা, কারণ ওদের প্রোডাক্ট খুবই রিজনেবল অ্যান্ড কোয়ালিটিফুল। এখানে লেদারের অনেক ব্যাগ ছিল, সো ভাইয়া এখান থেকে ব্যাগ নেয়। তারপর আমরা জুয়েলারি দেখতে যাই অ্যান্ড তখন অলমোস্ট মার্কেট ক্লোজিং টাইম ছিল, সো আমরা টুকটাক জুয়েলারি কেনাকাটা করে হোটেলে ব্যাক করি। কলকাতার নিউ মার্কেটে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যায় অ্যান্ড খুবই রিজনেবল। মানে যত ট্রেন্ডি জুয়েলারি আছে তুমি সবকিছুই কলকাতার নিউ মার্কেটে পেয়ে যাবা, তাও খুবই কম প্রাইসে। এটা ছিল আমার কলকাতায় ডে 2 মর্নিং অ্যান্ড আজকে আমরা অনেক ঘুরবো। আমরা একদম সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করতে চলে যাই। অ্যান্ড এখানে আমি ওদের রুটির সাইজ নিয়ে হাসাহাসি করছিলাম, কারণ ওদের রুটির সাইজটা অনেক বড় অ্যান্ড টেস্টটাও একটু ডিফারেন্ট ছিল। রুটিটা আমার কেন যেন ভালো লাগে নাই, বাট পরোটাটা অনেক মজার ছিল। তারপর একটু মিক্সড ফ্রুটস খাই। অ্যান্ড আমি কলকাতাতে যতদিন ছিলাম এটা আমার একদিনও মিস যায়নি, কারণ ইন্ডিয়ার ফ্রুটস অনেক মজা, বিশেষ করে পাপায়া অনেক মিষ্টি। Also reasonable. Can you guys believe, আমি হাওড়া ব্রিজ থেকে 10 টাকা দিয়ে 4টা অরেঞ্জ কিনেছি অ্যান্ড এই প্লেটটা ছিল 50 রুপি। তারপর আমরা রুমে গিয়ে তাড়াতাড়ি করে একটু রেডি হয়ে বের হয়ে যাই।
সো আমরা আজকে ঘুরতে বের হয়েছি, বাট আমরা বুঝতে পারছি না কোথায় ঘুরতে যাব। দেন
এখন আমরা যাচ্ছি পার্ক স্ট্রিট।
দেন আমরা ফাইনালি ডিসাইড করলাম পার্ক স্ট্রিটে ঘুরতে যাব। সো যাই দেখি ওখানে কি কি আছে।
যেতে যেতে আমরা ট্রাম্পের দেখা পাই, বাট দুর্ভাগ্যবশত আমরা ট্রাম্প এক্সপিরিয়েন্স করার সুযোগ পাইনি, কারণ ট্রাম্পে ওঠার নিয়ম হলো হাত দেখিয়ে থামাতে হয়, লাইক বাসের মতো, যেটা আমরা জানতাম না। অ্যান্ড পরে আমরা আর একবারও ট্রাম্পের দেখা পাইনি, সো আমাদের ট্রাম্পে ওঠা হয়নি। তারপর আমরা পার্ক স্ট্রিট চলে যাই। অ্যান্ড পার্ক স্ট্রিট বেসিকলি বাংলাদেশের গুলশান বনানীর মতো একটু পশ এরিয়া। এখানে দেখার মতো তেমন কিছু নেই, বাট অকেশনালি এই জায়গাটা খুব সুন্দর করে লাইটেনিং করা হয় অ্যান্ড ওই টাইমটাতে এই জায়গাটা অনেক বেশি সুন্দর লাগে। অ্যান্ড তুমি যদি পার্ক স্ট্রিট যাও তাহলে মাস্ট এই আইসক্রিমগুলো ট্রাই করবা, ওদের আইসক্রিম অনেক বেশি মজা। আমরা তিন ভাই বোন তিনটা ফ্লেভার নিয়েছিলাম। আমি নিয়েছিলাম ম্যাঙ্গো, অ্যান্ড ম্যাঙ্গোটা অনেক বেশি মজার ছিল। এখানে আরো অনেক অনেক রেস্টুরেন্ট ছিল, বাট আমাদের ট্রাই করা হয়নি, কারণ আমাদের ভাতের ক্ষুধা লেগেছিল। সো আমরা সোজা খালেকে চলে যাই। আমরা যে কয়দিন কলকাতাতে ছিলাম বেশিরভাগ দিন আমরা খালেকেই খেয়েছি, কারণ আমাদের অন্য অন্য রেস্টুরেন্টের তুলনায় খালেকের খাবারটা ভালো লেগেছে। বিশেষ করে ওদের কালাভুনা অ্যান্ড করলা ভাজি, এই দুটো অনেক বেশি মজার ছিল। খাওয়া শেষ করে আমরা রওনা করে দিই হাতিবাগান মার্কেটের উদ্দেশ্যে, কারণ কলকাতা আসার আগেই আমি ডিসাইড করে রেখেছি কলকাতায় গিয়ে আমি কিছু কিনি বা না কিনি ব্লাউজ মাস্ট কিনবো। অ্যান্ড কিছু ভিডিওতে দেখলাম ব্লাউজের জন্য হাতিবাগান মার্কেট বেস্ট, সো আমিও চলে গিয়েছিলাম হাতিবাগান মার্কেটে। এই দিন অনেক ট্রাফিক ছিল, যার জন্য আমাদের বেশ অনেকটা সময় লেগে যায় যেতে। অ্যান্ড যেই প্রথম আমি নুপুর কিনি, যেটা আমাকে সুখী আপু পরিয়ে দেয়। হাতিবাগান মার্কেটে যে শুধু ব্লাউজ পাওয়া যায় তা কিন্তু না, এটাও অনেক বড় একটা মার্কেট, মোটামুটি সবকিছুই পাওয়া যায়। বাট সবচাইতে যে জিনিসটা বেশি পাওয়া যায় সেটা হলো ব্লাউজ অ্যান্ড জুয়েলারি। এখানে আনকাউন্টেবল ব্লাউজের দোকান অ্যান্ড আনকাউন্টেবল ডিজাইন। আমরা একটা বোকামি করেছিলাম, সেটা হলো আমরা প্রথম যে দোকানটাতে যাই ওখান থেকেই আমরা 2-3টা ব্লাউজ কিনে ফেলি, অ্যান্ড পরে ভিতরে গিয়ে দেখি ওই সেম ব্লাউজেরই প্রাইস আরো অনেক বেশি কম। সো তোমরা যেটা করবা, প্রথমে সবগুলো দোকান ঘুরবে, তারপরে কিনবে। অ্যান্ড এখান থেকে শপিং করতে হলে কিন্তু তোমার মাস্ট বার্গেনিং করতে জানতে হবে। অ্যান্ড ওদের একটা সুন্দর সিস্টেম, ব্লাউজ ফ্রিতে অল্টার করিয়ে দেয়। এই রেড অ্যান্ড হোয়াইট ব্লাউজটাও আমি কিনেছি, এটার প্রাইস ছিল 400 রুপি। তারপর আমরা এখান থেকে হালকা পাতলা জুয়েলারিও কেনাকাটা করি। এবার আমরা যাবো নিউ মার্কেটে। অ্যান্ড নিউ মার্কেটে যাওয়ার আগে আমরা হাতিবাগান মার্কেটের স্ট্রিট ফুড ট্রাই করি। প্রথমে খাই এই জুসটা, যেটা খেতে খুবই বাজে ছিল। তারপর খাই মোমো, যেটা আরো অনেক বেশি বাজে ছিল। অ্যান্ড তারপরে খাই পানিপুরি, যেটা মোটামুটি ভালো ছিল। তারপর একজনকে জিজ্ঞাসা করলাম এখান থেকে কিভাবে নিউ মার্কেটে যাওয়া যাবে, উনি বলল মেট্রোতে করে ইজিলি চলে যাওয়া যাবে।
সো আজকে আমরা ইন্ডিয়ার মেট্রোতে উঠবো। আমি সবসময় ভিডিওতে দেখেছি ইন্ডিয়ার মেট্রোতে উঠতে হলে অনেক চাপাচাপি ধাক্কাধাক্কি করে উঠতে হয়।
I don't know আমাদেরও সেম অবস্থা হবে কিনা, let's see আমাদের কি হয়।
তারপর কিছুক্ষণ ওয়েট করার পরই মেট্রো চলে আসে। প্রথম দিকে সিচুয়েশন নর্মাল থাকলেও যতবার থামছিল তত বেশি মানুষ বাড়ছিল, মানুষ লিটারলি ধাক্কাধাক্কি করে উঠছিল। সুকেও তো অনেক বেশি ভয় পাচ্ছিল। অ্যান্ড ফাইনালি আমরা যে স্টেশনে নেমে যাই, ও মাই গড, ওই স্টেশনের এত বাজে অবস্থা ছিল। আমরা নেমেছিলাম স্প্লেন্ডারে অ্যান্ড ওইটা ওদের নিউ মার্কেট এরিয়া, সো ওইখানে সবচাইতে বেশি ভিড় হয়। তারপর আমরা নিউ মার্কেট চলে যাই অ্যান্ড এই দিন আমরা নিউ মার্কেট থেকে অনেক শপিং করেছিলাম। প্রথমে এই কুর্তিগুলো কিনি, এই কুর্তিগুলো মাত্র 200 রুপি করেছিল অ্যান্ড আমরা 5টা কুর্তি কিনেছিলাম এখান থেকে। তারপর এখান থেকে এই জুতাগুলো কিনি, এই জুতাগুলোর প্রাইসও ছিল 200 রুপি করে। আমি নর্মালি বাইরে গেলে ভিডিও করতে খুবই লজ্জা পাই, বাট কলকাতাতে আমার ভিডিও করতে একটু আনকমফোর্টেবল লাগে নাই, কারণ ওরা ভিডিও করতে দেখলে এত বেশি প্রায়োরিটি দেয়। অনেস্টলি বলতে গেলে they are so kind and supportive. আমি কলকাতায় যত স্ট্রিট ফুড পেয়েছি মোটামুটি সবগুলোই ট্রাই করেছি। ওইটা নিয়ে আমি আলাদা ভিডিও বানাবো যেটা আমার ফেসবুক পেজে আপলোড হবে। এদিন আমরা এত বেশি শপিং করে ফেলেছিলাম যে আমরা আর ক্যারি করতে পারছিলাম না, পরে ভাইয়াকে দিয়ে হোটেলে পাঠিয়ে দিই। অ্যান্ড then আমরা দুই বোন ঘুরে ঘুরে শপিং করছিলাম। অ্যান্ড তোমরা যারা কলকাতার নিউ মার্কেটে শপিং করতে যাবে তাদের জন্য একটা টিপস, ট্রাই করবে হিন্দিতে কথা বলার, I mean বুঝতে দিবে না তুমি যে বাংলাদেশ থেকে গিয়েছো। অ্যান্ড অনেক বার্গেনিং করতে হবে, লাইক ওরা প্রতিটা প্রোডাক্টের প্রাইস ডাবলের থেকেও অনেক বেশি বলে, তো তোমার বেস্ট দিয়ে বার্গেনিং করতে হবে।
Guys, I am so surprised, কারণ এখানে অনেক কলকাতার মানুষ আছে যারা আমাদেরকে চিনে। লাইক আমাকে ডেকে বলতেছে তোমরা বাংলাদেশ থেকে না, তোমাদের ভিডিও দেখি, তোমাদের ব্লগ দেখি। Oh my god, feeling so happy, so blessed.
এরপর একটা বাংলাদেশি আপুর সাথে দেখা হয়, আমাদের বাংলাদেশি অনেকের সাথেই কলকাতাতে দেখা হয়েছে। দেন নিউ মার্কেট থেকে চলে যাওয়ার সময় দেখি একটা লোক ডান্স করছে অ্যান্ড এটা কিন্তু ওনার প্রফেশন না, ওনার জাস্ট ডান্স করতে ভালো লাগে, এই জন্য প্রতিদিন ডিউটি শেষে উনি ডান্স করে। সো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে ওনার ডান্স দেখলাম, তারপর ওনার সাথে কথাও বলি।
और डांस करना अच्छा लगता है आपको?
हाँ, हॉबी है, मतलब पैसे के लिए नहीं करता।
पैसे के लिए नहीं, हॉबी है।
हॉबी अच्छा लगता है, मतलब लोगों के बीच में डांस करते ना एक अलग ही मतलब फीलिंग होता है।
ट्राई किया कभी आपने? हाँ, आपने ट्राई किया कभी?
नहीं, मेरा आगे पीछे कोई नहीं है।
हाँ, आगे पीछे कोई नहीं।
সো দুনিয়াতে এরকম অনেক মানুষজন আছে যারা খুবই ট্যালেন্টেড, বাট সুযোগের অভাবে কিছু করতে পারছে না। দোয়া করে আল্লাহ সবার জীবন সহজ করে দিক।
আজকের দিনটা অনেক ভালো ছিল, অনেক মজা করেছি আমরা, অনেক শপিং করেছি।
And we are so happy কারণ আমাদেরকে কলকাতার মানুষও চিনে।
হ্যাঁ, সুশ্রী এই ব্যাপারটা নিয়ে অনেক হ্যাপি।
আজকে আমাদের কলকাতাতে ডে 3 অ্যান্ড ডে 3-তে আমরা আমাদের রেকর্ড ব্রেক করেছি। মানে আজকে আমরা দুপুর 12টায় ঘুম থেকে উঠেছি, যেখানে আমাদের আজকে 3-4টে স্পটে ঘুরতে যাওয়ার কথা ছিল, যার একটাও হবে না। তাই আমরা ডিসাইড করি ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঘুরতে যাব। সো আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে লাঞ্চ করে বের হয়ে যাই। অ্যান্ড ভিক্টোরিয়া মেমোরিয়াল আমাদের হোটেল থেকে বেশ অনেকটা দূরে, সো ভালোই সময় লেগে যায় যেতে। অ্যান্ড এখানে আমাদের এন্ট্রি ছিল 100 রুপি করে, কারণ আমরা ট্যুরিস্ট, যারা ওখানকার স্থানীয় তাদের টিকিটের প্রাইস আরও অনেক কম।
I don't know আমাদের মতো এরকম কেউ আছে কিনা যে ঘুরতে এসে দুপুর 1টা 2টার সময় ঘুম থেকে উঠে।
সো এইটা হলো বেসিক্যালি ভিক্টোরিয়া হাউস। আমি এত এত মানুষের ভিতরে একটু ফাঁকা পেয়ে ভিডিও করে ফেলি। অ্যান্ড এখন আমরা ভিক্টোরিয়া হাউসের ভিতরে এন্ট্রি করব অ্যান্ড ভিতরে পুরো জায়গাটা ঘুরে দেখব।
এখানে অনেক বড় লাইন, এখান থেকে শুরু করে ওই দূরে দেখা যাচ্ছে ওই পর্যন্ত। আমার এখানে এসে মনে হচ্ছে এটা বাংলাদেশের লালবাগ কেল্লার মতো, লাইক না, বা লালবাগ কেল্লার থেকে অনেক বেশি সুন্দর, কিন্তু মানুষজন, লাইক এত মানুষজন, মনে হচ্ছে আমি লালবাগ কেল্লায় চলে আসছি। এখানে প্রবাবলি কোনো একটা স্কুল থেকে অনেক অনেক স্টুডেন্টদেরকে নিয়ে এসেছে। আমিও যখন স্কুলে পড়তাম আমাদেরকে লালবাগে নিয়ে গিয়েছিল। অনেক বড় সিরিয়াল। সো আজকে সারাদিনই আমরা ভিক্টোরিয়া হাউসে ছিলাম। এটা অনেক বড় একটা জায়গা, আমরা সারাদিন এখানে ঘুরেছি, অনেক অনেক পিকচার ভিডিও করেছি। অ্যান্ড সবাই আমার সুকিয়াপুর দিকে বারবার তাকাচ্ছিল, কারণ ওদের সবার মনে হচ্ছিল আমরা টুইন্স।
হ্যাঁ, বলে यहाँ पे एक, वहाँ पे
এক, <laughs> মানে একজন আরেকজনকে ডেকে ডেকে দেখাচ্ছে যে টুইন্স, টুইন্স।
সবাই সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছে।
ইভেন আমাদেরকে অনেকে আস্কও করেছে যে তোমরা কি টুইন্স?
আমরা দেখতে কি এত similar? I don't think.
And আজকে আমরা একদম আলাদা আলাদা মেকআপ করেছি। ও, আমাদেরকে একটা আপু বললো যে আমাদের নাকি makeup same, makeup same, dress same.
আলাদা মেকআপ কই, সেই ঘুরে ফিরে একই তো, একই লিপস্টিক, ব্লাশ সেম।
হ্যাঁ, সেম হয়ে যায়, আমরা আলাদা আলাদা রেডি হলেও আমাদের মেকআপ সেম হয়ে যায়। আজকের দিনটা ভালোই ছিল, আনলিমিটেড পিকচার ভিডিও অ্যান্ড সুন্দর একটা জায়গায় ঘুরলাম। রাতের বেলা ভিক্টোরিয়া হাউসটা আরও অনেক বেশি সুন্দর, কারণ এখানে অনেক সুন্দর রাতের বেলা লাইটেনিং করা হয়। সি।
অ্যান্ড এবার আমরা হোটেলে ব্যাক করবো। অ্যান্ড ভিক্টোরিয়া হাউসের বাইরে একটা ভাইয়া গান গাচ্ছিল, যার সাথে অনেকগুলো বাচ্চারা এনজয় করছিল।
तू छोड़िए बंगाल मेरी जान हो पहाड़।
I must say, ইন্ডিয়ার মানুষজন খুবই ডেডিকেটেড। এই ভাইয়াটার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান গাওয়ার একটাই রিজন, ওনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো প্রমোট করা। ওনার পিছনে যে পোস্টারটা দেওয়া, ওখানে তার সবগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের নাম অ্যান্ড স্ক্যানার দেওয়া। অ্যান্ড তিনি সবাইকে বলছিল তাকে যাতে সবাই সোশ্যাল মিডিয়াতে সাবস্ক্রাইব করে, ফলো করে। সো তুমি লাইফে কিছু অ্যাচিভ করতে চাইলে মানুষ কি বলবে, মানুষ কি ভাববে, এটা নিয়ে একদমই চিন্তা করা যাবে না। তুমি কি চাও ওইটাতে ফোকাস করতে হবে। তারপর আমরা রুমে চলে যাই অ্যান্ড রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে ড্রেস চেঞ্জ করে আমরা তিন ভাই বোন বের হয়ে যাই। আর এই দিন I guess আমরা 3-4 ঘন্টা জাস্ট হেঁটে হেঁটে ঘুরেছি, অনেক অনেক স্ট্রিট ফুড ট্রাই করেছি। এত বেশি হেঁটেছিলাম যে আমাদের সবার পা ব্যথা হয়ে গিয়েছিল। অ্যান্ড হেঁটে ঘোরায় কিন্তু একটা মজা আছে, লাইক সবকিছু এক্সপ্লোর করা যায়, কাছের থেকে দেখা যায়। এই ডোসাটা অনেক মজার ছিল, আমরা দুই বোন অনেক খাবার খেয়েছি, বাট আমার ভাইয়া আবার স্ট্রিট ফুড খায় না, ও রাস্তার পাশে খাবার দাবার খায় না। সো ও জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল অ্যান্ড আমরা দুই বোন অনেক অনেক খাবার খেয়েছিলাম। ভাইয়া জাস্ট এই চিকেনটা ট্রাই করেছিল অ্যান্ড এটা মজার ছিল। আমরা বাংলাদেশিরা যেভাবে ভাত খাই না, এক্স্যাক্টলি ওইভাবে এই নুডলসটা দেখলাম সবাই হাত দিয়ে খাচ্ছে ভাতের মতো করে। সো আমি আর আমার বোনও ট্রাই করলাম, বাট এটা আমাদের তেমন একটা ভালো লাগে নাই। সো ফুড নিয়ে এই ব্লগে আর বেশি কিছু না বলি, তাহলে আমার ব্লগ আরো অনেক বড় হয়ে যাবে। দেন আমরা কিছু নাটস কিনি আমাদের আব্বুর জন্য, তারপর আমরা ডিনার করে হোটেলে চলে যাই। সো এটা হলো আমাদের কলকাতাতে ডে 4 অ্যান্ড ডে 4-এ আমরা কোথাও ঘুরতে যাইনি, আমরা জাস্ট সারাদিন শপিং করেছি। প্রথমে আমরা চলে যাই সিম পার্ক মলে, এখান থেকে কেনাকাটা করে চলে যাই ভাইয়ার শপিং করতে। আমরা যেমন অনেক ঘুরে ঘুরে শপিং করি, ভাইয়া একদমই তার উল্টা। ভাইয়া একটা জায়গায় ঢুকে ওখান থেকেই শপিং করে বের হয়ে যায়, জাস্ট ব্র্যান্ড হলেই হবে ওর। ভাইয়ার শপিং শেষে চলে যাই আব্বুর শপিং করতে। অ্যান্ড আব্বুর শপিং করা অনেক বেশি ঝামেলার, কারণ আমার আব্বু অনেক চুজি। আব্বু শপিং করতে গেলে খুবই কনফিউজ থাকে, অনেকক্ষণ বসে সে ডিসাইড করে কোনটা নিবে। অ্যান্ড এই জন্য আমরাও যখন আব্বু শপিং করতে যাই অনেক কনফিউজ থাকি যে আব্বুর পছন্দ হবে কি হবে না। তারপর আমরা চলে যাই আমাদের শপিং করতে। সারাটা দিনই আমরা শপিং করেছি, মাঝখানে কয়েকবার খাওয়া দাওয়াও করেছি, বাট ওগুলোর ক্লিপ নেওয়া হয়নি। এই দিন আমরা অনেক জুয়েলারি কিনেছি, ব্যাগ কিনেছি, জুতা কিনেছি, ড্রেস কিনেছি, আরো অনেক কিছু কিনেছি।
গাইজ, আমি অনেক অনেক শপিং করেছি, বাট এই শপিংটা করে আমি খুবই হ্যাপি। জাস্ট ইয়াররিংসগুলো দেখো। আমি যেটা বুঝলাম, কলকাতারও মার্কেটের ভিতরের দোকানগুলোতে প্রাইস খুব বেশি অ্যান্ড বাইরে খুবই রিজনেবল। এই ইয়াররিংসটা আমি একটা শপিং মলে দেখেছি, ওখানে আমাদেরকে 1600 রুপি বলেছে।
না, 1700।
1700, 1600 আর 1700 সামথিং কিছু একটা হবে, বাট বাইরে থেকে কিনেছি মাত্র 400 রুপিতে। অ্যান্ড এটা যদি আমি বাংলাদেশে কিনতে চাই তাহলে মেবি 2000 বলবে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
অ্যান্ড এইটাও সেম 400, এটাও খুবই সুন্দর, ভিডিওতে খুব ভালো একটা বোঝা যাচ্ছে না। আর এইটা ছিল 600। Oh my god, I can't believe. একটা ইয়াররিংস, একটা টিকলি, ইয়াররিংস এর সাথে আবার এটাকে কি বলে I don't know, টানা, টানাও আছে।
টানা।
ও মাই গড, এত সুন্দর, ওয়াও। সো আজকে আমাদের কলকাতাতে ডে 4 অ্যান্ড আজকের দিনটা আমরা সাকসেসফুলি ওয়েস্ট করেছি। বলো, এই ব্যাপারে তোমার মন্তব্য কি?
মন্তব্য, আজকে আমাদের খুব টায়ার্ড লাগছিল, কারণ আমরা রাত 3টায় ঘুমিয়ে সকাল 11টায় ঘুম থেকে উঠে গেছি।
সকাল 7টার সময় আমরা বাইরে যাব এই নিয়তে।
হ্যাঁ, আমাদের নিয়ত ছিল যে আমরা সকাল 7টার সময় বের হব, বাট আমরা বের হয়েছি 2:30টায়।
প্রতিদিন আমরা রাতে প্ল্যান করে ঘুমাই, আমরা সকাল 7টায় উঠবো, 8টায় উঠবো, বাট প্রতিদিন আমরা ঘুম থেকে উঠি 12টায়, না হলে 11টায়। অ্যান্ড আজকের দিনটা একদমই শেষ, কালকে আমাদের লাস্ট দিন কলকাতাতে। দেখি কালকের দিনটা আমরা কি করি। কালকের দিনের অনেক অনেক প্ল্যান, সো let's see.
আজকে আমাদের কলকাতাতে ডে 5 অ্যান্ড আজকে আমরা একদমই লেট করিনি, আমরা একদম সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গিয়েছি, কারণ
আজকে আমাদের কলকাতাতে লাস্ট ডে অ্যান্ড আজকে আমরা এসেছি হাওড়া ব্রিজ। কিন্তু এখানে এত মানুষ, লাইক কোনো পিকচার ভিডিও নেওয়ার কোনো ওয়েই নাই। অনেক অনেক মানুষ, অনেক বেশি মানুষ।
আজকে আমি সুন্দর এই কটনের ড্রেসটা পরেছি অ্যান্ড এই বিউটিফুল ড্রেসটা তোমরা পেয়ে যাবে আমার পেজ পয়সাতে। By the way, Howrah bridge কিন্তু অ্যাকচুয়ালি অনেক সুন্দর। জাস্ট দেখো কত সুন্দর করে ব্রিজটা বানানো হয়েছে। অ্যান্ড এই ব্রিজটা এত বড়, ও মাই গড, আমরা শুধু হাঁটছিলামই বাট ব্রিজ শেষ হচ্ছিল না। বাই the way, তোমরা কি নোটিস করেছো আমার দাঁতে যে লিপস্টিক লেগে আছে? না করলে এর পরের ক্লিপে নোটিস করো।
আমরা খুব কষ্ট করে পায়ে হেঁটে এই পুরো হাওড়া ব্রিজটা পার হয়েছি, ফুলের মার্কেটে যাব তাই। বাট ওই পাশে গিয়ে শুনলাম যে ফুলের মার্কেটটা আসলে এই পাশে। সো আমরা এখন আবার হেঁটে পার হচ্ছি। এই ব্রিজটা আসলে অনেক বড়, সো এই পুরো ব্রিজটা পার হয়ে যাওয়া আসা সো টাফ।
অ্যান্ড ফাইনালি আমরা ফুলের মার্কেট খুঁজে পাই। চলো তোমাদেরকে কলকাতার ফুলের মার্কেট দেখাই। আমাদের প্ল্যান ছিল আমরা আরও কয়েকটা জায়গায় যাব, বাট প্রতিটা জায়গা এত বেশি দূরে যে আমাদের যেতেই 1-1.5 ঘন্টা টাইম লাগবে। তাই আমরা অন্য কোথাও না গিয়ে চলে যাই সাউথ সিটি মলে। অ্যান্ড আমরা আমাদের বাকি পুরো দিনটা সাউথ সিটি মলেই ছিলাম। অনেক অনেক শপিং করি, ঘুরি অ্যান্ড সুকিয়াপু তো যেখানে যাবো ওর একটা পারফিউম নিতেই হবে। শপিং শেষ করে আমরা একটু খাই, দেন হোটেলে ব্যাক করি। অ্যান্ড কালকে দুপুরে আমাদের চেন্নাইয়ের ফ্লাইট, অ্যান্ড যেহেতু আমরা সকালে লেট করে ঘুম থেকে উঠি, সো আমাদের রাতেই লাগেজ প্যাক করে রাখতে হবে। তাই আমরা একটু আর্লি হোটেলে চলে যাই। অ্যান্ড রাতে লাগেজ প্যাক করতে গিয়ে দেখি আমাদের লাগেজে হচ্ছে না, I mean আমাদের এক্সট্রা আরেকটা লাগেজ লাগবে। অ্যান্ড আমরা সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রেডি হয়ে জাস্ট ওয়েট করছিলাম কখন মার্কেট ওপেন হবে অ্যান্ড আমরা লাগেজ কিনবো। মার্কেট ওপেন হওয়ার সাথে সাথে গিয়ে আমরা লাগেজ কিনে নিয়ে আসি। অ্যান্ড এত বড় এই লাগেজটার প্রাইস ছিল মাত্র 2000 রুপি। সো আমাদের কলকাতাতে আসার মেইন রিজন ছিল আমরা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম কলকাতার, যার জন্য আমাদের আগে কলকাতাতে আসতেই হতো। বাট আমরা কলকাতাতে ডক্টর দেখাইনি, আমরা ডক্টর দেখাবো চেন্নাইতে। সো বেসিকলি তুমি যেই জায়গার হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিবে তোমার প্রথমে ওখানেই যেতে হবে, আদারওয়াইজ ইমিগ্রেশনে ঝামেলা করবে। সো যেহেতু আমাদের প্রথমে কলকাতা আসতে হয়েছে, তাই আমরা এই 5 দিন কলকাতাতে ঘুরেছি। নাও আমরা চেন্নাই যাব অ্যান্ড চেন্নাইতে গিয়ে আমরা ডক্টর দেখাবো অ্যান্ড আরও ঘুরবো, যেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে। আজকের ব্লগটা অলরেডি বড় হয়ে গিয়েছে, I am sorry for that. And তোমাদের যদি আমার এই পুরো ট্রিপ নিয়ে কোনো কোয়ারিজ থাকে, ফিল ফ্রি টু কমেন্ট, ইনশাল্লাহ I will reply. তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবভিয়াসলি লাইক করবে, কমেন্ট করবে and don't forget to subscribe my channel. দেখা হবে নেক্সট ব্লগে, till then tata, bye bye.